আসো।
খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী রূপসা এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে 1 নম্বর লাইনে এসে দাঁড়াবে এবং 1 নম্বর লাইন থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ঘটনা এই তামান চাইনিতে মানুষ ঝামেলা। তুমি ভিডিওটা ধরো তো, আমি কিছু আইটেম বাদ দিই যে আমরা চলে যাই। ওই এদিকে আসবো।
কাছাকাছি আমরা যাওয়া।
দেখা সাক্ষাৎ দেখা দিই আমার অনুমতি আছে।
জি জি।
প্রত্যেকটা জিনিসই আছে।
প্রায় কিছু আবার মনে করেন কালি এটা বুঝাও, কিন্তু মানে আমাদের এখানে জিনের রোগী আসছিল, যে আমি বলছিলাম যে দেখেন কালি আসে, বলে তোমার গুরু সব জিনিসে যাওয়া আসা করে, কিন্তু রূপাই কালি একটু কম।
খালি যাই তুমি 10 টাকা দিলে হাতে যাও, আমি ফুট দিলে তুমি সোজা চলে যাবে।
হ্যাঁ।
মানে ওই জিনিসটা ফুট দেওয়ার পর তুমি ইয়া তুমি ওই মুখ হয়ে যাবে না, আমার দিকে আর হবে না।
আর তাকাবি না, ডাইরেক্ট চলে যাবে।
আচ্ছা।
নাম তো আর শ্যাম শ্যাম বলেই সেভ করা আছে। ফাঁকা লাগছে আমি একটা সব করছি এবং দেখা করছি।
এখন এই শিষ্যরা যদি খালি মানে কাজ তিনটা করার পর তো আমরা এদিকে রুগী নেই, রুগী যদি থাকতো একদম তো কামাই করতো, কিন্তু রুগী না পারলে কাজ করবে কোনটা? সে দেখ তিনটা কাজ করছে, তিনটা সাকসেস, এটাই তো আল্লাহর কাছে শুক্রিয়া। তাহলে দেখো ওনাকে কাজ করে কাজ হয় না, আর আমার শিষ্যরা কাজ করছে সাকসেস। তো এখন যে কথাটা কয় ফুক দিন আল্লাহ হয় দেখা হয়ে যাবে, আর দেখা হয়ে যাবে আশা আছে, আর সমস্যা ইনশাল্লাহ হবে না। দেখা হয়ে গেলে দেখা সাক্ষাতের শক্তিটা কি জন্য দেয় না, দেখা সাক্ষাৎ হয়ে যাওয়ার পর গুরু কথা মনে হয় ভুলে পায়, কারণ বহুত দিছি গণনা করতেছে, চিনে না গুরু, ওয়াদা করতেছে দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না, ওকে মনে ওরা 3.5 হাত। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে দুনিয়া চলবে। আজকে একটা শিষ্য তৈরি করার পর মানুষ তৈরি করে যে পুকুরে পানি থাকে, তো ভারত বাংলা যায় যেখানে যে শিষ্য সাবুদ আছে, বিশ্বাস আর ভক্তি করে তন্ত্র মন্ত্র জপ করো। যারা মুসলমান আল্লাহ নবীকে স্মরণ করে কাজ করে ইনশাল্লাহ কাজ হবে। দেব দেবতার মুসলমানদের আল্লাহ নবীর নাম স্মরণ করে বন্দনা করে ডাকো, সাকসেস হবে। আর হিন্দু দাদারা ঈশ্বরের নামে করলাম শুরু, বল হরি বল করার পর যেরাই হোক যেই দেবতাকে ডাকো ডাকো ইনশাল্লাহ সারা পাইবেন, দেখা পাইবেন। ভারত বাংলা যাই যেখানে শিষ্য সাবুদ আছে, আপনারা আল্লাহ দান প্রত্যেকটাই দেব দেবতা আমাদের শিষ্য যেগুলো আছে ভারত বাংলায় যাই যেখানে আছে তারা দান সাক্ষাৎ লাভ করতে পারে, তাদেরকে দর্শন দেওয়া হোক আমার শক্তিগুলা। শিবকালী, বিষহরি, কৃষ্ণ মাদার, আজকাল মাদার, জুমুল মাদার, জিন্দাপীর, বিষহরি, তোমরা আমাদের শিষ্যের কাছে যাওয়া আসা করো, তাদের মনের বাসনা পূর্ণ করো, দর্শন দাও, করে খাক তারা। এবং যারা করে খাবে ধর্ম উচিত চলবে তাদের কাছে থাকবেন, আর ধর্ম উচিত যারা চলতে পারবেন তাদের কাছ থেকে সরে আসবে।